যেভাবে প্রচণ্ড গরমের দাবদাহে তীব্রতা বৃদ্ধি পেয়েছে, তাতে গরমে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। অপরদিকে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী গরমের ছুটির বাড়িয়ে দেওয়া হয়েছে, ছুটির মেয়াদ শেষ হয়েছে, খুলেছে স্কুল। স্কুল খুললেও ছোট খুদে পড়ুয়ারা হাঁসফাঁস করছে গরমে। যদিও স্কুল চলাকালীন তাদের কোনো রকমভাবে শারীরিক অসুবিধা না হয়। স্কুল শুরুর দিনেই খোঁজ নিলেন ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস প্রাথমিক স্কুলের ছোট খুদে পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো ঠান্ডা পানীয় জলের বোতল এবং ওআরএস। যদিও গরমে উপহার পেয়ে খুশি বিদ্যালয়ের পড়ুয়ারা। পাশাপাশি যে সকল পড়ুয়ারা আজ থেকে বিদ্যালয়ে পঠন পাঠনের জন্য আসতে শুরু করেছেন, তাদের শারীরিকভাবে কোনো রকম অসুবিধা আছে কিনা সেটাও খোঁজ নিলেন ব্যারাকপুরে পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার। প্রসঙ্গত এ বিষয়ে কি বলছেন ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার।
দেখুন, এই প্রচণ্ড গরমে আমাদের যারা ভবিষ্যৎ, মানে আমাদের সন্তানরা, যারা আমাদের এই ওয়ার্ডের কালিয়ানিবাস স্কুলে এই গরমের মধ্যে তারা পড়াশোনা করছেন, নিজেদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্যে তাদের বাবা মারাও পাঠাচ্ছেন, কিন্তু সত্যি ঘটনা বলতে এই গরমে আমাদেরই এই এত শরীর খারাপ হচ্ছে, তাহলে এই শিশু বাচ্চাদের শরীর খারাপ হওয়াটাই স্বাভাবিক। তাই এদের কিছু ঠান্ডা পানীয় জলের ওআরএস, লজেন্স দিয়ে এদেরকে উৎসাহিত করলাম, যাতে এরা গরমের মধ্যে এই যে পড়াশোনা করতে আসছে তারা যেন সুস্থ থাকে। ওআরএস জলটা যেন বারবার খায়, তার সাথে চকলেট দিলাম এদের উৎসাহিত করার জন্যে, পড়াশোনাটা যেন ঠিক করে। তাদের সাথে সাথে আমাদের সোমাদি, আমাদের এখানকার যিনি হেড হেড টিচার আর কি, উনি এবং ওনার সাথে যারা টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফ আছে আমাদের এই স্কুলের, সবাইকে আমাদের প্রণাম নিবেদন করে গেলাম যে ওনারাও এই গরমের মধ্যে সব প্রতিকূলতাকে সরিয়ে দিয়ে বাচ্চাদেরকে যেভাবে আগলে রেখেছেন, আমি তাদেরকে কুর্নিশ জানাই, প্রণাম জানাই। এবং ঈশ্বরের কাছে একটাই কথা, তাড়াতাড়ি বৃষ্টি আসুক, তাড়াতাড়ি বৃষ্টি আসুক, এই বাচ্চাদের মুখে যেন একটু হাসি ফোটে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।